মেম্বার সাহেব আছেন, তো মেম্বার সাহেবরে আমরা কিছু মাতাইমু।
এক বছর গেছে, যদি আমরা পুরাটা সময় পাই ইনশাল্লাহ, তা আপনারার দোয়া এবং পরামর্শের ভিত্তিতে বাজারের একটা উন্নতি করবো ইনশাল্লাহ।
যে কাজর যে ঠিকাদার,
3-4 দিন ইনশাল্লাহ লাগবো, সকলে দোয়া করবা, সহযোগিতা করবা।
আচ্ছা। আচ্ছা, আমরা অনো দেখা যায় মেম্বার সাহেব আছেন, তো মেম্বার সাহেবরে আমরা কিছু মাতাইমু, এখানো কিলা কিতা কেমনে তাইন কিছু বিস্তারিত কইবা। এটা আমরা দশপাইকা বাজার পড়ছে, তো দশপাইকা বাজার দেখতা তো পারা, তো কাজ চলে আর মাছ আটা। তো মেম্বার সাহেব, আজকে এনো আইলাম, তো আওয়ার পর দেখলাম যে একটা কাজ চলে, তো আপনারেও পাইলাম, ভালা অইলো আমরার। তো এখানে কিভাবে বা কোন কারণে বা কিলা আইলো এই কামটা, একটু আমরারে বিস্তারিত কইবা নি?
জি, ধন্যবাদ। সালাম আলাইকুম। যারা দেখরা ভিডিও, তারা সবরে ধন্যবাদ জানাইলাম। এখানেও মূলত মাছ আটার উন্নয়ন, আপনারা জানেন যে দশপাইকা বাজার বিক্ষিপ্তভাবে কিছু মাছ আটার ইলা শেড নাই। এর আগে আমরা উপজেলা চেয়ারম্যান সাহেব নুনু মিয়া সাহেবের একটা বরাদ্দ থাকি এখানে একটা শেড হয়েছিল, আর এর বাদে আর বাজারে তেমন কোনো উন্নয়ন হয়েছে না। তো আমরা যারা মাছ আটাত বইন বা মাছ যারা বিক্রি করেন বা অন্যান্য শুটকি, পান, এই সমস্ত বাজারের প্রয়োজনীয় জিনিস যেটা, এটার লাগি কোনো ভিটা নাই বা ফাঁকা নাই। আমরা অনেকটা কর্দমাক্ত অবস্থায় থাকি ওই ঘুরে এখানে বাজার চলে। তো আমরা আসলে একক ক্রেডিট আমরা চেয়ারম্যান সাহেবর, চেয়ারম্যান সাহেবর একান্ত উদ্যোগে মূলত এখানে প্রজেক্ট নেওয়া হয়েছে, যেটা প্রজেক্টের সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করলাম বা আমিও দেখাশোনা করলাম। এগুলো মূলত চেয়ারম্যান সাহেবর একান্ত উদ্যোগে করার, আমরা যতটা সম্ভব সহযোগিতা করাম। আমরা ইউনিয়ন পরিষদের বরাদ্দ থাকি এখানে করে বা আপাতত একবারে পুরা এই যে জায়গাটা, এই জায়গাটা ঢালাই হইব এবং ভিটা হইব। তো আমরা সবরে আমরা সহযোগিতা করার লাগি ধন্যবাদ জানাইলাম এবং সরকারি টেকায় মূলত এখানে আপনারা যারা দেখরা হকলে দোয়া করবো। এবং বাজারের আরও কিছু প্ল্যান আছে, আমরা আরও কিছু প্ল্যান আপনারা অন্য যে অন্য টিউবওয়েল দেওয়া হয়েছে এবং ইতিপূর্বে সাবেক ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান সাহেবের মাধ্যমে একটা টিউবওয়েল দেওয়া হয়েছে এবং একটা বাথরুম ওখানে আপনারা দেখরা বাথরুম এবং মাদ্রাসাতেও একটা টিউবওয়েল দেওয়া হয়েছে। সব মিলিয়ে একটা প্ল্যান আছে পুরা বাজার লইয়া। ইনশাল্লাহ যদি আমরা সময় সুযোগ, আমরা তো এক বছর গেছে, যদি আমরা পুরাটা সময় পাই ইনশাল্লাহ, তা আপনারা দোয়া এবং পরামর্শের ভিত্তিতে বাজারের একটা উন্নতি করবো ইনশাল্লাহ। আর দোয়া করবা সবাই। ধন্যবাদ।
আচ্ছা, আসলে আপনারা তো জানলা এখন কিলা কিতা, তো দেখতা তো পারা কাজ চলের। আসলে খুব সুন্দর একটা কাজ হয়, তো সবে জো করবা, ভিডিওটা শেয়ার কইরা দিবা এবং লাইক কমেন্ট করবা, পেজটা ফলো দিবা। আর ওই দেখো তারা কাজ করা, তো শেষ হয়ে দিব ওই তো নাই নি? কয়দিন লাগবো?
3-4 দিন।
3-4 দিন। আশা করছি যে 3-4 দিন আগামী বাজার বারোর আগে হয়তো। ও আইলো আমরার বর্তমানে যে কাজর যে ঠিকাদার।
3-4 দিন ইনশাল্লাহ লাগবো, সকলে দোয়া করবা, সহযোগিতা করবা।
আচ্ছা, ধন্যবাদ সবরে। আর আজকে পর্যন্ত, আর পরবর্তীতে অন্য আপডেট লই আইমু। ভালো থাকবা।